এই যে আর যাব না বেগুন তুলিতে
আর যাব না,
এখন বুঝছো?
ও ললিতে।
এখন বুঝছো বুঝছো, এখন বুঝবি ব্যাপারটা।
তোমার যে কোনো পছন্দের গান
এককালে তোর শিল্পী।
ওরে সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম
চুরি, বেগুন হাতটা নিল ধরি, ধইরা নিয়া বইরা দিল, ওহো ধইরা নিয়া বইরা দিল আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে। ধরো বাবা ধরো, তোমার এই গানটা গাও, শ্বশুর আমায় দান করেছে। তুমি গাইছিলে, আমি বিশ্বাস করো তোমার গানটা শুনছি, মুগ্ধ হয়ে গেছে তোমার গানটা শুনে। তুমি এত সুন্দর গান গাইতে পারো, এটা আমার
ওরা গাইতে পারো, আর শিল্পী তোর না।
চিন্তার বাইরে ছিল।
একই শিল্পী জমাইতে
আমি এই কাগজটা করতে এসে তোমার এত সুন্দর গান শুনবো কল্পনাই ছিল না আমাকে। আমার কল্পনা ছিল না যে আমরা এই যে গামবো, কিন্তু মোবাইল চার্জ দিলই নেই, মোবাইল বন্ধ হয়ে গেছে, তুমি চার্জ দিই।
এ আমার ফোনটা খোল, ফোনটা বাস্ট হয়ে যাবে তোর এই
তুমি একটা সুন্দর গান, আমার বিষয়ে তোমার গানটা আমার অন্তরে ধরছে। শ্বশুর আমায় দান করেছে না গিফট করেছে, হ্যান্ডেল মারার কল।
কল না জানি
হ্যান্ডেল মেশিন মেশিন।
মেশিন কল কইছে।
মেশিন কইছো? কি কইছো তুমি? কও গানটা গাও।
মেশিনটা কই?
হুম?
আর হ্যান্ডেলটা কই?
পারো পারো, তুমি অনেক কিছু পারো বাবা, বাবা কও না।
মেশিনটা কই, হ্যান্ডেলটা কই?
কও।
বোর্ডে।
বোর্ডে মেশিন বোর্ডে কি? গানটা ধরো বাবা।
তুই
আয় বাবা। ধরো।
যে দলের ও এই দলের, তুই পিছনে।